জীবন হলো অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন একটা গল্প লেখে। কখনো হাসির রঙে ভরে ওঠে, কখনো বা দুঃখের ছায়ায় ঢেকে যায়। এই উত্থান পতন, সুখ দুঃখের মাঝেই লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য। আর জীবনের সেই আসল সৌন্দর্য আমরা কম বেশি সবাই উপভোগ করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog, Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা নাস্তার পর থেকে। তো দেখি ব্লগে কি শেয়ার করব।
আলাইকুম। তো আমি আজকে দেখাবো আমার পুরো drawing plus dining dining room আমি কিভাবে গুছাই, আর পুরোটা ডিপ ক্লিন করে নিয়েছি তো আগেই, তো এখন আমি কিন্তু গুছাবো আর আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে করে গুছিয়ে নেই। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন গুছানোটা কেমন হয়েছে।
তো এখানে আমি এর আগের দিন সোফার কাভারগুলো ধুয়ে রেখেছিলাম। তো আজকে আমি সোফার কভার নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সোফার কাভারগুলো লাগিয়ে নিব। পুরো বাসাটা ডিপ ক্লিন করে নিয়েছি অনেক আগেই। এখন শুধু সোফার কাভারগুলো লাগিয়ে সোফাটা গুছিয়ে নিব। আর বাচ্চা আছে এই জন্য কিন্তু সবসময় সোফাতে কাভার লাগিয়ে রাখি। অনেক দিন পরে এই সোফার কাভারগুলো ধোয়া হয়েছিল, যেহেতু খুব বেশি পরিমাণে বৃষ্টি ছিল, এখন রোদ উঠেছে, তো ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সবগুলো সোফার কাভার পরিয়ে নিয়েছি। এখন কুশন বালিশগুলো সেট করে দিব। বেবি আছে, দেখবেন সব সময় এলোমেলো করে, তারপরেও আমি যথেষ্ট গুছিয়ে রাখার চেষ্টা করি। এলোমেলো আমার একদমই পছন্দ না, তাই সব সময় চেষ্টা করি আমার পুরো বাসাটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে। গুছিয়ে রাখার পর এটা এসেছে আমার সোফা সেটের একদম ফাইনাল লুক। খুব সুন্দর করে পরিপাটিভাবে গুছাতে পেরেছে কিনা জানি না, তবে আমি এভাবেই রেগুলার গুছাই আমার মনের মতো করে, যতটুকু আছে ততটুকু দিয়েই। ব্যস্ততার জন্য হয়তো সবসময় ডিপ ক্লিনিং সম্ভব হয় না, কিন্তু যখন ডিপ ক্লিনিং করি তখন সব ডিপ ক্লিনিং করে পুরো বাসাটা গুছিয়ে নেই। সোফা গোছানো শেষ হলে আমার আলমারিতে কিছু কাপড় গোছানোর ছিল, কারণ দীর্ঘদিন বৃষ্টি হওয়ার জন্য অনেক কাপড় ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে আয়রন করে নিয়েছি। এখন কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে রাখবো। যার কাপড় যেখানে রাখার তার কাপড় সেখানে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আলমারি থেকে রেগুলার কাপড় বের করে ব্যবহারের জন্য দেখা যায় প্রায়ই এলোমেলো হয়ে থাকে, কিন্তু এটা এক সপ্তাহ পর পরে আমি গুছিয়ে রাখি।
যেহেতু রেগুলারই বাইরে যাওয়া হয় এই জন্য কাপড় চোপড় একটু বেশি পরিমাণে এলোমেলো হয়ে থাকে। যখন সময় পাই তখন কিন্তু আলহামদুলিল্লাহ গুছিয়ে রাখি। আলমারি গোছানো শেষ করে এখন আমি আমার ডাইনিং টেবিলটা পুরো ক্লিন করে নিব। এর ম্যাট রানারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে, আয়রনও করে নিয়েছি। আজকে এগুলোকে আমি পরিষ্কার করে টেবিল ম্যাট এবং রানারগুলা বিছিয়ে দিব। টেবিলটাও প্রতিদিনই পরিষ্কার করা হয়, যেহেতু টেবিলে খাওয়া দাওয়া হয়, ময়লা হয়, তার মধ্যেও দেখা যায় যে ডিপ ক্লিনিং করার একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু আমি এক সপ্তাহের মধ্যেই করে নেই। যারা আজকে নতুন প্রথম ভিজিট করেছেন আমার চ্যানেল, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিও যদি আপনার কাছে দেখতে ভালো লাগে তাহলে দেখে নিতে পারবেন। তো এদিকে আমি টেবিল ম্যাট রানার সব সুন্দর করে বিছিয়ে দিয়ে এখন এই যে মানি প্লান্ট গাছগুলোকে গোসল করিয়েছি। অনেক দিন এদের যত্ন নেওয়া হয়নি ব্যস্ততার জন্য, তো এদেরকে আমি সুন্দরভাবে গোসল করিয়ে তারপরে এখানে রেখে দিচ্ছি। এখন প্রচণ্ড গরম, তাই এদের অতিরিক্ত পানি লাগে, প্রতিদিনই এদের আমি পানি দেই। এরপর আমি এই যে টিস্যুর বক্সটাও গুছিয়ে রাখলাম। আর অতিরিক্ত পানি টানে, যেহেতু ফ্যান চলে সব সময়, এখানে প্রচুর পরিমাণে পানি লাগে। মানি প্লান্ট গাছে আমি প্রতিদিনই দেখা যায় ঠান্ডা পানি দেই, ফ্রিজের পানি দেই, এতে করে গাছগুলো কিন্তু অনেক ভালো থাকে। টেবিল গুছিয়ে নেওয়ার পর এটা হচ্ছে আমার টেবিলের ফাইনাল লুক। আর এখানে আমি শু ক্যাবিনেটের উপর আমার ছোট্ট একটা প্লাস্টিকের র্যাক আছে, সেখানে ফুলদানিগুলো ফুলগুলোও কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। সব কিছু শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এখানে আর একটা ফুল রেখে দিলাম। সব ফুলই আমি ধুয়ে নিয়েছি, একদম গরম পানি, কুসুম গরম পানির মধ্যে একটু ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর চলে আসলাম বেডরুমে। আমি বেডরুমে বেডশিট বিছিয়ে বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর পরিপাটি বেডরুম, পরিপাটি বিছানা আমার সবসময়ই ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে সাদা বেডশিট। তবে দেখা যায় বেবির জন্য সবসময় ইউজ করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা দাগ লাগিয়ে ফেলে। তো যেদিন মন চায় সেদিন এই চাদরটা আমি ব্যবহার করি। সাদা চাদর আমার খুব ভালো লাগে, সাদা জিনিসই আমার ভালো লাগে। আর এই টেবিলের কাপড়টা দেখতেছেন না, এটা আমি নিজে হাতে সেলাই করেছি। কেমন হয়েছে বলবেন। আগে যখন ফ্রি থাকতাম টুকিটাকি অনেক কিছুই সেলাই করেছি নিজ হাতে। তো এখানেও আমি একটা মানি প্লান্টের গাছ রাখলাম বেডরুমের মধ্যে। আমার মনে হয় বেডরুমে গাছ রাখলে বেডরুমটা অনেক ঠান্ডা থাকে। আর এই গাছগুলোকে রেগুলারই গোসল করাইতে হয় এরকম না, দুই তিন দিন পর পর গোসল করাই।
একদম গোসলখানাতে নিয়ে যেয়ে এটাকে সুন্দর করে ওয়াশ করে পাতাগুলো ওয়াশ করি, এতে করে গাছগুলো একদম তরুতাজা থাকে। আর রুমে তো আলো বাতাস প্রচুর আসে আমার বেডরুমে, যার জন্য গাছগুলোর কোনো প্রবলেম এ পর্যন্ত হয়নি। প্রচুর পরিমাণে শিকড় নিয়েছে এই গাছ থেকে কাটিং করে আমি অনেক ধরনের গাছ লাগিয়েছি। মানুষের জীবনে চলতে, মানুষের জীবন কাটাতে কত উত্থান পতন আসে, সব কিছু শেষ করে দিন শেষে মানুষ কিন্তু তার জীবনটা ঠিকই পার করে দেয়। প্রত্যেকটা মানুষের জীবনেই উত্থান পতন লুকিয়ে থাকে, তার মাঝখানেই মানুষ জীবনটা শেষ করে। তো এরপর আমি চলে এসেছি রান্নাঘরে। আমার বাসার পুরো কাজ করা কমপ্লিট। আমি হচ্ছে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, মাংসগুলো আমি এখন ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখানে প্রায় তিন কেজির মতো মাংস আছে। সবগুলো মাংস একবারে রান্না করে নিব। দেখা যায় বেশি পরিমাণে মাংস একেবারে রান্না করলে মাংস রান্নাটা অনেক মজা হয়, এটা থেকে অল্প অল্প করে নিয়ে রান্না করলে একদমই মজা হয় না। আমি প্রতিবার এরকম করি, বেশি পরিমাণে মাংস নিয়ে রান্না করে পরে এটাকে বক্সে বক্সে ভরে রাখি। যেদিন আমার দেখা যায় একটু বেশি পরিমাণে কাজের চাপ থাকে, একটা বাটি বের করে নিয়ে গরম করে খেলেই কিন্তু আলহামদুলিল্লাহ লাঞ্চ বলেন ব্রেকফাস্ট বলেন শেষ করা যায়। তো আজকে লাঞ্চের জন্য আমি হাতে মাখা গরুর মাংসই শুধু রান্না করব, আর একটু আলু দিয়ে রান্না করব। আলু ছাড়া কিন্তু একদমই হয় না। তো এখানে আমি শাহি সব ধরনের মশলা ব্লেন্ড করে নিয়েছি, সেটা শেয়ার করিনি। এখানে যত ধরনের মশলা দেওয়া দরকার, যা যা উপকরণ দেওয়া দরকার সব কিছু দিয়েছি। এখন হাতে মেখে নিব, তেলও দিয়ে দিয়েছি। মেখে নেওয়ার পরে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওটি ওয়াচ করতেছেন, আমার পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানি না কে কে এখনও আমার সাথে আছেন, তবে যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এই যে চুলায় হাঁড়িটা বসিয়ে দিব আর এটাকে সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিব। সারা বাসা পরিষ্কার করার পর, গুছানোর পর, যখন রান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করা হয়, একটু তো ক্লান্ত লাগে, তাই না? তো আজকে আমার সেরকমই একটা অবস্থা হয়েছে, ক্লান্ত লাগতেছিল খুব। তো এখানে এই যে আমি আলু দিয়ে দিয়েছি, বললাম না আলু না হলে চলবে না। আলু আমার খুব পছন্দ, আমার বাচ্চারও খুব পছন্দ, কারণ আলু ছাড়া আমি গরুর মাংস খেতে পারি না। মাংসের চেয়ে আমার আলুটাই বেশি ভালো লাগে। তো এখানে আমি এটা সুন্দর করে কষিয়ে রান্না করে নিব। আর হাতে মাখা গরুর মাংস বরাবরই কিন্তু সব সময় অনেক বেশি পরিমাণে মজা হয়ে থাকে। কে কে এভাবে রান্না করেন আমি জানি না, আমি প্রত্যেকটা সময় গরুর মাংস হাতে মেখে রান্না করি। আর এটাতে একটু বেশি করে ঝোল দিয়ে দিয়েছি, তার কারণ এটা একটু সিদ্ধ হবে, যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে দেইনি। প্রেশার কুকারে দিলে হয় কি বেশিভাবে গলে যায়, যার জন্য আমি পাতিলে রান্না করি। যেহেতু এটা দুই তিন দিন জাল পড়বে, এই জন্য আমি পাতিলেই বেশি করে রান্না করি। দুই তিন দিন জাল পড়তে পড়তে এটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যায়।
তো এখানে একদম রান্না প্রায় শেষের দিকে, দেখেছেন টকবগে ফুটে উঠেছে ঝোলটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে হাতে বাটা মশলা দিয়েই রান্না করা তরকারিটা, সবসময় আমি বাটা মশলাতেই রান্না করি। আমাদের সিরাজগঞ্জের মানুষ সবসময়ই বাটা মশলার তরকারি খায়, গুঁড়ো মশলার তরকারিটা একটু কমই খায়। এই দেখেন আমার রান্না শেষ, আর এটা তরকারির ফাইনাল লুক। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে। এই কালারটা আসার কারণ মরিচটা আমাদের বাসা থেকে গুঁড়ো করা, যার জন্য কিন্তু মরিচটার কালার অনেক সুন্দর আসে। ঝালে কিন্তু কম আছে, কিন্তু কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। তো সারাদিন অনেক কাজ করেছি, এখন খুব বেশি ক্লান্ত। আজকের ভিডিও এখানে বিদায় নিব, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন। আমিও আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য বেশি বেশি করে দোয়া রাখবো। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।